এই ভাই, এদিকে আসেন, শোনেন শোনেন। sura আন-নাবার 38 থেকে 40 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন সেদিন রূহ ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে, যাকে পরম করুণাময় অনুমতি দেবেন ছাড়া অন্যরা কোনো কথা বলবে না, আর সে সঠিক কথাই বলবে। দিনটি সত্য, সুনিশ্চিত, অতএব তার ইচ্ছা সে তার প্রতিপালকের দিকে আশ্রয় গ্রহণ করুক। ভাইজান শোনেন, এই যে আয়াতটা বললাম সে আয়াতটা সম্পর্কে আল্লাহ তাআলা এভাবে অবগত করেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে দেখে সবাই অনেক ভীত থাকবে, অনেক ভয় পাবে। আর সেদিন আল্লাহ তাআলার অনুমতি ছাড়া কেউ সামান্য পরিমাণ শব্দ করতে পারবে না। সেদিন নামাজই হবে আমাদের শেষ ভরসা। আর আপনি নামাজের ব্যাপারে এত উদাসীন, নামাজ পড়তে এসে আপনি ফোনটা সাইলেন্ট করেন নাই, আপনার নামাজ তো সমস্যাই হচ্ছে, সাথে অন্যদেরও সমস্যা হচ্ছে।
ইমাম সাহেব, আপনি সঠিকই বলেছেন। আসলে আমাদের ভুলের কারণে এইসব, কি আর বলবো, আল্লাহ মাফ করুক। আসলে আমার বড় একটা ভুল হয়ে গেছে, নামাজের ব্যাপারে উদাসীনতা করা ঠিক হবে না।